সময়টা তখন গভীর রাত, ঠিক রাত 12টা। জেলার সবচেয়ে বড় অফিসার ডিএম সুরভি সিং একটি জরুরি মিটিং শেষ করে নিজের বাড়ির দিকে ফিরছিলেন। চারদিকে তখন পিন পতন নীরবতা। এই শুনশান রাস্তায় সুরভি সিংয়ের মনে কিছুটা ভয় হচ্ছিল। সেই ভয়ের কারণেই তিনি গাড়ির গতি বাড়িয়ে দিয়েছিলেন। কিন্তু হঠাৎই মাঝ রাস্তায় এসে তার গাড়িটা বন্ধ হয়ে গেল। তিনি দ্রুত গাড়ি স্টার্ট করার চেষ্টা করলেন, কিন্তু তাতে কোনো লাভ হল না। গাড়িটা খারাপ হয়ে গিয়েছিল আর কিছুতেই চালু হচ্ছিল না। সুরভি গাড়ি থেকে নামলেন এবং চারিদিকে তাকিয়ে বোঝার চেষ্টা করলেন ঠিক কি হয়েছে। তার মনে হল সম্ভবত ইঞ্জিনে কোনো সমস্যা হয়েছে। অনেক চেষ্টা করেও যখন গাড়ি চালু হলো না, তখন তিনি বাবাকে ফোন করার কথা ভাবলেন। মোবাইল বের করে যেই তিনি ফোন করার চেষ্টা করলেন, অমনি দেখলেন মোবাইলে কোনো নেটওয়ার্কই নেই। এটা দেখে তিনি খুবই ঘাবড়ে গেলেন। এখন আমি কি করব? গাড়িও চলছে না, আবার নেটওয়ার্কও নেই, কারো সঙ্গে যোগাযোগও করতে পারছেন না। তিনি ভাবলেন, কিভাবে বাড়ি ফিরব? তবে তিনি সহজে হার মানলেন না। তিনি ভাবলেন, বাড়িটা এখান থেকে খুব বেশি দূরে নয়, আমাকে যেভাবেই হোক এখান থেকে যেতেই হবে। এই ভেবে তিনি ধীরে ধীরে হেঁটে চলতে শুরু করলেন। কিছুটা এগোতেই তিনি দূর থেকে কয়েকটি গাড়ির আলো দেখতে পেলেন। তিনি কিছুটা অস্বস্ত হলেন। যাক, কাউকেই তো পাওয়া গেল। তিনি আস্তে আস্তে সেই আলোর দিকে এগিয়ে গেলেন। গাড়ির কাছাকাছি গিয়ে সুরভি দেখলেন সেখানে দুই তিনজন কনস্টেবল বসে আছেন। তাদের সামনে মদের বোতল খোলা। তারা মদ খাচ্ছেন এবং তাস খেলছেন। তাদের সামনে তাসের বান্ডিল পড়ে আছে। এই দৃশ্য দেখে ডিএম সুরভি সিং রাগে থরথর করে কাঁপতে লাগলেন। তিনি সঙ্গে সঙ্গে কনস্টেবলদের কাছে গেলেন এবং খুব কঠিন স্বরে বললেন, তোমরা এখানে বসে এসব কি করছো? উর্দি পরে এটাই কি তোমাদের কাজ? রাস্তার মধ্যে বসে মদ খাচ্ছ? তোমরা আসলে কে? আইন ভাঙার লোক নাকি আইন মানার লোক? যদি আপনারাই এসব করেন, তাহলে সাধারণ মানুষ কি করবে? এই উর্দি তোমাদের যোগ্য নয়, বুঝেছ? এই কথা শুনে কনস্টেবলদের মধ্যে একজন হেসে উঠল। সে বলল, আরে ম্যাডাম, এত জ্ঞান দিও না তো, বুঝেছ? তোমার মুখে এসব কথা মানায় না। এসো, আমাদের সঙ্গে বসে পড়ো, একটু আনন্দ মজা করো। এমনিতেই তোমাকে না দেখে থাকতে পারছি না। প্লিজ একবার আমাদের খুশি করে দাও, my darling. এই কথা শুনে সুরভি সিংয়ের রাগ আরও বেড়ে গেল, কিন্তু তিনি নিজেকে সামলে নিয়ে বললেন, দেখুন, আমার প্রশ্নের জবাব দিন। আপনারা এখানে মদ কেন খাচ্ছেন? সরকার মদ নিষিদ্ধ করেছে, আর আপনারা যারা আইনের রক্ষক, আপনারাই আইন ভাঙছেন। আপনাদের লজ্জা নেই? এই উর্দি পরার কোনো অধিকার নেই আপনাদের, বুঝেছেন?
তার কথা শেষ হতেই একজন কনস্টেবল সুরভি সিংয়ের হাত ধরে নিজের দিকে টেনে নিয়ে এলো। সে বলল, আরে ম্যাডাম, জ্ঞান দিও না, আমরা জানি আমাদের কি করতে হবে, এসব বাদ দাও। আজ তোমাকে আমাদের সাথে এই মদ খেতেই হবে, একটু খুশি হও, মজা এসে যাবে। এমনিতেই তোমাকে না দেখে থাকতে পারছি না, প্লিজ একবার আমাদের খুশি করে দাও my darling. এই কথা শুনে সুরভি সিংয়ের রাগ আর বাঁধ মানল না। তিনি নিজের রাগ ধরে রাখতে পারলেন না এবং কনস্টেবলটির গালে সজোরে একটি চড় মেরে দিলেন। তিনি রাগে ফুঁসতে ফুঁসতে বললেন, তোমরা এই উর্দিটার যোগ্য নও, এবার দেখো আমি কি করি। এই উর্দি তোমাদের এমনি এমনি দেওয়া হয়নি, জনগণের সেবা করার জন্য দেওয়া হয়েছে, যাতে তোমরা দেশের রক্ষা করো। কিন্তু তোমরা জনগণের কি সেবা করবে? তোমরাই তো নষ্ট হয়ে গেছো, জনগণকে আর কি শোধরাবে? তখন আরেকজন কনস্টেবল সুরভিকে জোর করে টেনে ধরল এবং রাগের সাথে বলল, কি দেখছিস তোরা? ধর একে, আজ একে একটা শিক্ষা দিতেই হবে। খুব বেশি দেমাগ দেখাচ্ছে, পুলিশের সাথে ঝামেলা করছে, এখনই দেখাচ্ছি একে আইনের ক্ষমতা কতটা। এই বলে সে সুরভিকে শক্ত করে ধরে ফেলল। কিন্তু সুরভি সিং কোনো সাধারণ মেয়ে ছিলেন না। তিনি একটা ঝটকা মেরে নিজেকে ছাড়িয়ে নিলেন, কিন্তু তার ভেতরে একটা ভয় চেপে বসেছিল। তিনি বুঝতে পারছিলেন না যে এখন কি করবেন। তিনি পালাতেও পারছিলেন না, আবার কাউরও সাহায্যও চাইতে পারছিলেন না। কনস্টেবলদের খারাপ মতলব দেখে তার স্পষ্ট মনে হল এখন তার পক্ষে বাঁচা মুশকিল। তখন ডিএম সুরভি সিং রাগের সাথে বললেন, আমি এই জেলার ডিএম, আমি তোদের চারজনকেই এক্ষুনি সাসপেন্ড করে দিচ্ছি। আমি কালই এসপি স্যারের সাথে কথা বলে তোদের চারজনকে সাসপেন্ড করিয়ে ছাড়ব, বুঝেছিস? এই কথা শুনে কনস্টেবলরা সবাই হেসে উঠল আর তারা সুরভিকে চেপে ধরল। সুরভি এবার সত্যিই ভয় পেয়ে গেলেন, কি করবেন কিছুই বুঝতে পারছিলেন না। তারপর তিনি সাহস জোগালেন, একজন কনস্টেবলের কাছ থেকে তার বন্দুকটি ছিনিয়ে নিলেন এবং সেই বন্দুক দেখিয়ে ভয় দেখিয়ে তিনি সেখান থেকে পালিয়ে গেলেন। ভয়ে সব কনস্টেবল সেখানেই দাঁড়িয়ে রইল। তাদের কেউই সুরভির পিছু নিল না। সবার মনে ভয় ছিল এই বুঝি গুলি চলে যায়। পরের দিন সকাল হল। ডিএম সুরভি সিং ভাবলেন এখন কি করা যায়। তখনই তার মাথায় একটি বুদ্ধি এলো এবং তিনি সোজা এসপি অফিসে গেলেন। সেখানে গিয়ে তিনি চার কনস্টেবলের বিরুদ্ধে রিপোর্ট নথিভুক্ত করার এবং তাদের সাসপেন্ড করার দাবি জানালেন। কিন্তু কোনো প্রমাণ ছাড়া কোনো অফিসারকে সাসপেন্ড করা সম্ভব ছিল না। এসপি রাজেশ সিং বললেন, ম্যাডাম, আমি আপনার কথার সঙ্গে সহমত, কিন্তু কোনো প্রমাণ ছাড়া আমরা কোনো পদক্ষেপ নিতে পারি না। আমি আপনাকে অনুরোধ করছি, আপনি তাদের বিরুদ্ধে কিছু প্রমাণ আনুন, তবেই আমি এই কেসটি এগিয়ে নিয়ে যাব। সুরভি চিন্তিত হয়ে পড়লেন। সত্যিই তো, প্রমাণ ছাড়া কাউকে সাসপেন্ড করা কঠিন ছিল।
তিনি দ্রুত বাড়ি ফিরে গেলেন এবং কিছুক্ষণ ঘুমোলেন। তারপর তার মাথায় একটি পরিকল্পনা এলো এবং তিনি সোজা সেই থানায় গেলেন যেখানে ওই চার কনস্টেবল পোস্টিংয়ে ছিল।
থানায় গিয়ে তিনি দেখলেন ইন্সপেক্টর সুরজ সিং ডেস্কে বসে আছেন। ইন্সপেক্টর ডিএম সুরভি সিংকে চিনতে পারলেন না। তার মনে হল ইনি হয়তো কোনো গ্রামের মহিলা, কারণ তিনি শাড়ি পরে এসেছিলেন। সুরভি ইন্সপেক্টরের কাছে গেলেন এবং বললেন, স্যার, আমাকে একটা রিপোর্ট লেখাতে হবে। এই কথা শুনে ইন্সপেক্টর হেসে উঠল এবং বলল, রিপোর্ট লেখাবেন? আপনার কাছে টাকা আছে তো? রিপোর্ট লেখাতে টাকা লাগে, টাকা দিন, লিখে দেব। এই কথা শুনে সুরভির মাথা গরম হয়ে গেল। তিনি বুঝতে পারলেন এই ইন্সপেক্টরও সেই কনস্টেবলদের মতোই অপরাধী, ইনি কোনো দ্বিধা ছাড়াই প্রকাশ্যে ঘুষ চাইছেন। তখন সুরভি কঠিন স্বরে বললেন, স্যার, আমাকে আইন শেখাবেন না। আইনে কোথাও লেখা নেই যে রিপোর্ট লেখাতে টাকা লাগে। আপনি আমাদের কাছে ঘুষ চাইছেন, কিন্তু আমরা টাকা দেব না। আপনার যা কাজ তা করুন, আমাকে রিপোর্ট লেখাতে হবে, তাড়াতাড়ি লিখুন। এই কথা শুনে ইন্সপেক্টর রেগে গেল এবং বলল, এই মেয়ে, আমার সামনে মুখ চালাচ্ছিস? তুই জানিস আমি কে? তোকে এক্ষুনি জেলে ঢুকিয়ে দিতে পারি। বেশি দেমাগ দেখাস না আর টাকা দে, না হলে এখানে কোনো রিপোর্ট লেখা হবে না। বড় এসছে রিপোর্ট লিখিতে, বেরো এখান থেকে, নইলে ধাক্কা মেরে বাইরে বের করে দেব।
সুরভি সিংয়ের খুব রাগ হল। তিনি রাগের সাথে বললেন, দেখুন ইন্সপেক্টর, আপনি জানেন না আমি কে? সীমার মধ্যে থেকে কথা বলুন, বুঝেছেন? আমি আইন খুব ভালোভাবে জানি, তাই আমাকে শেখাবেন না কি করতে হবে। আমি এখানে রিপোর্ট লেখাতে এসেছি এবং রিপোর্ট লিখিয়েই যাব, বুঝেছেন? এবার তাড়াতাড়ি আমার রিপোর্ট লিখুন। ঠিক সেই সময় সুরভির চোখ পড়ল এক কনস্টেবলের উপর। সে ছিল রাতের সেই চারজনের মধ্যে একজন। সুরভি রেগে গিয়ে ইন্সপেক্টরকে বললেন, আপনি জানেনও না আপনার থানায় কি চলছে। এবার তো আপনাকে আর এই কনস্টেবলদের দুজনকেই সাসপেন্ড করাতে হবে। এই পুরো থানাকে পরিষ্কার করতে হবে। আপনারা এই উর্দির যোগ্য নন। আমি আপনাদের সবাইকে সাসপেন্ড করিয়ে ছাড়ব। এই কথা শুনে ইন্সপেক্টর ভয় পেয়ে গেল, কিন্তু তবুও দেমাকের সঙ্গে বলল, আরে মেয়ে, তুই কে আর এসব কি বকছিস? বেশি চালাক হবার চেষ্টা করিস না, বুঝেছিস? নয়তো এত মারব যে হেঁটে বাড়ি যেতে পারবি না। চল বেরো এখান থেকে, নয়তো ধাক্কা মেরে বের করে দেব।
এই কথা শুনে ডিএম সুরভি সিংয়ের চোখ রাগে লাল হয়ে গেল। তিনি পার্স থেকে নিজের আইডি কার্ডটি বের করলেন এবং ইন্সপেক্টরের সামনে রাখলেন। আইডি কার্ডটা দেখেই ইন্সপেক্টরের চোখ কপালে উঠল এবং তার মুখ সাদা হয়ে গেল। সে ভয়ে সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালো এবং হাত জোড় করে বলল, ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন।
আমি জানতাম না যে আপনি জেলার DM। সরি ম্যাডাম, বলুন কার বিরুদ্ধে রিপোর্ট লেখাতে হবে? আমি এক্ষুনি রিপোর্ট লিখছি। এই কথা শুনে সুরভি সিংয়ের রাগ আরও বেড়ে গেল। তিনি কঠিন স্বরে বললেন, তোমরা সাধারণ মানুষের সাথেও কি এই রকম ব্যবহারই করো? এবার আমি দেখাবো আইনের ক্ষমতা কি হয়। তোমাদের এই উর্দি দেওয়া হয়েছে জনগণের সেবার জন্য, কিন্তু তোমরা এই উর্দির নামে মানুষকে লুটছ, খারাপ কাজ করছো। এই উর্দি তোমাদের যোগ্য নয়। তারপর তিনি তার আইডি কার্ডটি ফেরত নিলেন এবং রাগের সাথে বললেন, কাল তোমাদের সবার বিচার হবে, তৈরি থেকো তোমরা সবাই। এই বলে সুরভি সিং থানা থেকে বেরিয়ে এলেন এবং সোজা এসপি স্যারের কাছে গিয়ে সব কথা বললেন। এসপি রাজেশ সিং বললেন, ম্যাডাম, থানায় অবশ্যই সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। যদি আমরা সেই ফুটেজগুলো দেখতে পারি, তাহলে জানা যাবে যে ইন্সপেক্টর সত্যি আপনার সাথে কি করেছে। তারা দুজনে সঙ্গে সঙ্গে থানায় পৌঁছলেন এবং সেখানকার সিসিটিভি ক্যামেরার ফুটেজ পরীক্ষা করতে শুরু করলেন। সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছিল যে কিভাবে ইন্সপেক্টর ডিএম সুরভি সিংয়ের সাথে খারাপ ব্যবহার করছে। এখন তাদের হাতে শক্ত প্রমাণ ছিল আর ডিএম ম্যাডাম নিজেই ছিলেন সাক্ষী। এরপর এসপি স্যার রিপোর্ট তৈরি করলেন এবং মামলাটিকে কোর্ট পর্যন্ত নিয়ে গেলেন, যাতে এই ঘটনা সবার সামনে আসে, যাতে ভবিষ্যতে উর্দি পরা বা সাধারণ কোনো মানুষ ভুল করার আগে অন্তত 100 বার ভাবে। পরের দিন সকাল 10টা থেকে কোর্টে এই মামলার শুনানি শুরু হলো। কোর্টের গেটের বাইরে মিডিয়া ও মানুষের ভিড় জমে গিয়েছিল। সবাই একই কথা বলছিল, আজ ডিএম সুরভি সিংয়ের মামলার রায় ঘোষণা হবে। কেউ কেউ বলছিল, দেখি এবার কত বড় বড় অফিসারকে শাস্তি দেওয়া হয়। আবার কেউ বলছিল, পুলিশের লোক তো সবসময়কার মতো বেঁচে যাবে। কিন্তু এইবার বিষয়টা ছিল অন্যরকম। এইবার কোনো সাধারণ মহিলা নন, বরং জেলার ডিএম নিজেই বিচারের জন্য দাঁড়িয়েছিলেন। তিনি নিজের সিস্টেমের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন। কোর্টের ভেতর গম্ভীর পরিবেশ। বিচারক তার আসনে বসেছিলেন, একপাশে সরকারি উকিল আর অন্য পাশে আসামি পক্ষের উকিল। তাদের পেছনে আসনে বসেছিল সেই কনস্টেবল আর ইন্সপেক্টর যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল। সবার মুখেই ভয়ের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল। বিচারক বললেন, সুরভি সিং বনাম রাজ্য পুলিশ বিভাগের মামলার শুনানি শুরু করা হোক। সরকারি উকিল উঠে দাঁড়ালেন এবং বললেন, my lord, এই মামলাটি কেবল একজন মহিলা অফিসারের দুর্ব্যবহারের নয়, এটা সেই সিস্টেমের আসল ছবি যেখানে ক্ষমতার নেশায় কিছু লোক ভুলে যায় যে আইন কি। আমাদের কাছে সিসিটিভি ফুটেজ, অডিও রেকর্ডিং এবং সাক্ষী সব রয়েছে। তিনি সিসিটিভি ফুটেজ দেখালেন। স্ক্রিনে স্পষ্ট দেখা যাচ্ছিল যে কিভাবে ইন্সপেক্টর ডিএম ম্যাডামকে একজন সাধারণ মহিলা ভেবে রিপোর্ট লিখতে মানা করছেন, ঘুষ চাইছেন এবং খারাপ ব্যবহার করছেন। পুরো কোর্ট হল কিছুক্ষণের জন্য নীরব হয়ে গেল। সুরভি সিংয়ের চোখে জল চলে এসেছিল, কিন্তু তার মুখে দৃঢ়তা ছিল।
আসামি পক্ষের উকিল উঠে দাঁড়ালেন এবং বললেন, my lord, এই সব কিছু একটা ভুল বোঝাবুঝি ছিল। আমার মক্কেলদের কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, তারা কেবল নির্দেশগুলো নিয়ে দ্বিধায় ছিলেন। বিচারক তাকে মাঝপথে থামিয়ে দিলেন। নির্দেশ নিয়ে দ্বিধার অর্থ কি দুর্ব্যবহার এবং একজন মহিলা অফিসারের অপমান? পুলিশ উর্দি পরে কি কেউ এসব করতে পারে? উকিল চুপ হয়ে গেল। পুরো কোর্ট হল শান্ত। এরপর সুরভি সিংকে কাঠগড়ায় ডাকা হল। তিনি উঠে দাঁড়ালেন এবং ধীরে ধীরে বললেন, my lord, আমি কারও কাছ থেকে প্রতিশোধ চাই না। আমি শুধু এতটুকু চাই, যারা উর্দি পরে তারা যেন এই কথাটা মনে রাখে যে উর্দি সম্মানের প্রতীক, ক্ষমতার নয়। আমি ভয় পেতে পারতাম, কিন্তু যদি আমি চুপ থাকতাম, তাহলে ভবিষ্যতে আরও অনেক মহিলাই সবসময় ভয় থাকত। বিচারক খুব মনোযোগ দিয়ে সুরভির কথা শুনলেন। কোর্টে বসে থাকা লোকেরাও আবেগপ্রবণ হয়ে পড়লেন। সরকারি উকিল আরও বললেন, my lord, এই মামলাটি কেবল ডিএমের নয়, এটা সেই প্রতিটি মানুষের যে তার অধিকারের নামে ভুল করার ভয় দেখায়, তাদের বিরুদ্ধে। যদি আজ এই লোকেদের শাস্তি না হয়, তাহলে কাল আবার কোনো ডিএম, কোনো সাধারণ মহিলা বা কোনো গরিব মানুষ একই রকমভাবে অপমানিত হবে। শুনানি প্রায় 2 ঘন্টা চলল। প্রতিটি প্রমাণ ও সাক্ষ্যের পর এটা স্পষ্ট হয়ে গেল যে ইন্সপেক্টর ও কনস্টেবলরা মদের নেশায় শুধু ডিএমের সাথে খারাপ ব্যবহারই করেনি, বরং তাদের ক্ষমতার অপব্যবহারও করেছে। শেষে বিচারক রায় পড়া শুরু করলেন। বিচারক বললেন, কোর্ট সমস্ত প্রমাণ ও সাক্ষ্য দেখে এই সিদ্ধান্তে পৌঁছেছে যে অভিযুক্ত ইন্সপেক্টর ও চার কনস্টেবল তাদের কর্তব্যের সীমা লঙ্ঘন করেছেন। এদের তাৎক্ষণিক প্রভাবসহ সাসপেন্ড করা হল এবং দুর্নীতি, দুর্ব্যবহার ও পদের অপব্যবহারের অভিযোগে 33 বছর সশ্রম কারাদণ্ড দেওয়া হল। বিচারকের কণ্ঠস্বর গমগম করে উঠল, কোর্ট এদের জেলে পাঠানোর নির্দেশ দিচ্ছে। এই কথা শোনা মাত্র কোর্টরুমে হইচই শুরু হয়ে গেল। মিডিয়া কর্মীরা খবর দেওয়ার জন্য বাইরে ছুটল। কিছু পুলিশ অফিসার যারা আগে এই আসামিদের সাথে কাজ করেছিল, তারা লজ্জায় মাথা নিচু করে নিল। সেই পাঁচ অপরাধীকে হাতকড়ি পরিয়ে হাজতের দিকে নিয়ে যাওয়া হলো। তাদের মুখে এখন আর অহংকার ছিল না, ছিল কেবল লজ্জা। বাইরে কোর্টের গেটে মানুষজন হাততালি দিতে শুরু করল। সুরভি সিং ধীরে ধীরে বাইরে বেরিয়ে এলেন। মিডিয়া কর্মীরা মাইক নিয়ে দৌড়ে গেল, ম্যাডাম, আপনার কেমন লাগছে? সুরভি কেবল হাসলেন এবং বললেন, আমার শুধু এটাই মনে হচ্ছে যে আইন এখনও বেঁচে আছে। তিনি নিজের গাড়িতে উঠলেন এবং গাড়ি ধীরে ধীরে চলে গেল। পেছনে রেখে গেল এক বড় শিক্ষা: যখন একজন নারী নিজের সত্য ও সাহস নিয়ে সোজা হয়ে দাঁড়ান, তখন পুরো সিস্টেমকে মাথা নত করতে হয়।
পরের দিনই থানায় নতুন স্টাফ নিয়োগ করা হলো। এসপি নিজেই পরিদর্শন করলেন এবং বললেন, এখন এই থানা আইনের প্রতীক হবে, ভয়ের নয়। জেলার মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলল। সবার মুখে একটাই আলোচনা, ডিএম সুরভি সিং যা করেছেন তা কেবল নিজের জন্য নয়, বরং বিচার চাওয়ার প্রতিটি মানুষের জন্য করেছেন।